এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম আমার এই ভিভেস অ্যাকাউন্টে তেত্রিশটা ভিভেস প্লেয়ার অ্যাড আছে, যেখানে বাংলাদেশের নামি দামি সব বড় বড় ইউটিউবার সহ নেপালের কিছু ইউটিউবার রয়েছে। এখন কথা হচ্ছে ভিভেস তো আর কেউ এমনি এমনি পায়নি, তো সেজন্যই আমরা দেখবো আজকে তার কেডি হেডশট রেট, এক একটা ভিভেস আইডির লাইক লেভেল কত। এক কথায় কিন্তু আমাদের ফ্রেন্ড লিস্টে থাকা তেত্রিশটা ভিভেস প্লেয়ারের আইডিতে আজকে রিয়াকশন দিতে চলেছি। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করে দিই। গাইস, কম দামে ডায়মন্ড টপ আপ করতে এখনই গেমস আওয়ারে ভিজিট করতে পারো। এই সাইডে সব থেকে কম দামে ডায়মন্ড টপ দেওয়া হয় আর রিসেলারদের জন্য রয়েছে দারুণ সুযোগ সুবিধা। লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। আমাদের ফ্রেন্ড লিস্টে ঢোকার সাথে সাথেই দেখি বাংলাদেশের একজন বড় ইউটিউবার it's কাব্য। সে কিন্তু কয়েকদিন আগে বেশ কয়েকটা ইউটিউবারের আইডিতে রিয়াকশন দিয়েছে, তাদের হেডশট রেট চেক করেছে। আজকে আমরা তার হেডশট রেট কেডি সবকিছু চেক করবো। তো শুরুতেই দেখতে পারতাছি তার আইডি লেভেল রয়েছে সাতাশ, লাইক রয়েছে একশো আটাত্তর কে, তার বেয়ারের কেডি প্রথমে দেখতে পারতাছি তেরো পয়েন্ট ওয়ান, হাইয়েস্ট কিল রয়েছে বাইশ, কিল করেছে দশ হাজার এবং হাইয়েস্ট ড্যামেজ কিন্তু তার বারো হাজার। এছাড়া আমরা দেখতে পারতাছি সে কিন্তু ছেচল্লিশ হাজার দুইশো অষ্টাশি স্কোর নিয়ে গ্র্যান্ড মাস্টারে আছে। গাইজ, আমরা হেডশট রেটের চেক দেবো হচ্ছে সিএস র্যাঙ্কে এবং কাস্টমের। তো আমরা যদি এখানে লক্ষ্য করতে থাকি তাহলে দেখতে পারতাছি কাব্য ভাইয়ের সিএস র্যাঙ্কে হেডশট রয়েছে কিন্তু একচল্লিশ এবং কাস্টমে যদি যাই তাহলে আমরা দেখতে পারতাছি এখানে উনষাট পয়েন্ট একাশি পার্সেন্ট। গাইজ, পয়েন্টটা নাই বলে জাস্ট যতটুকু পার্সেন্ট আছে ওটা বলি, আর নাহলে ভিডিও অনেক অনেক লং হয়ে যাবে গাইজ। আর হচ্ছে ভিডিওটা এ পর্যন্ত যারা দেখছো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরপরে যে ভিভেজ ইউটিউবার রয়েছে সেটা হচ্ছে ডন ভাই। ডন ভাইয়ের আইডিতে আমরা দেখতে পারতাছি চুরাশি লেভেল, দুইশো সতেরো লাইক, বিহারে তার কেডি চোদ্দ পয়েন্ট সেভেন থ্রি এবং তার এলিমিনেশন টোটাল দেখতে প্রায় চার হাজারের কাছাকাছি, হাইয়েস্ট কিল তার তিরিশ এবং হাইয়েস্ট ড্যামেজ ষোলো হাজার। এখন তার সিএস র্যাঙ্কে দেখতে পারতাছি বিয়াল্লিশ পার্সেন্ট হেডশট রেট এবং ক্লাস স্কোয়াড কাস্টমে কিন্তু দেখতে পারতাছি বিয়াল্লিশ পয়েন্ট, প্রায় কাছাকাছি, মানে সমান সমানই প্রায়। এরপরে রয়েছে আমাদের মানিক গেমিং। মানিক গেমিং ভাইয়ের আইডিতে ঢোকার সাথে সাথে দেখতে পারতাছি বিরানব্বই লেভেল, তিনশো চোদ্দ কে লাইক, সিএস র্যাঙ্কে দেখতে পারতাছি পঞ্চাশ পার্সেন্ট হেডশট রেট এবং কাস্টমে রয়েছে একচল্লিশ পার্সেন্ট হেডশট রেট। গাইজ, আমি কিন্তু এখানে শর্টকাটে বলতাছি পয়েন্টগুলো, এর জন্য তোমরা একটু মানাই নিও। এরপরে রয়েছে কিন্তু পাগলার ডেজার্ট। পাগলা ডেজার্টের আইডিতে খুব সম্ভবত আরিফ ভাই এখন খেলে না। তার বাহাত্তর লেভেল, পঞ্চাশ হাজার দুইশো তিন লাইক, সিএস র্যাঙ্কে বাহাত্তর পার্সেন্ট হেডশট রেট আর আমরা কাস্টমে যদি দেখতে পাই সাতাশি পার্সেন্ট হেডশট রেট। Bye bye bye. এবার রয়েছে গেমিং রিয়া, তার কিন্তু ছিয়াশি লেভেল, দুইশো ছাপ্পান্ন কে লাইক, তার রয়েছে সিএস র্যাঙ্কে চৌত্রিশ পার্সেন্ট হেডশট রেট আর কাস্টমের রয়েছে তার ছেচল্লিশ পার্সেন্ট হেডশট রেট। এখন দেখতে পারতাছি অভিষেক ওয়াইটির আইডিতে, তার আইডিতে কিন্তু রয়েছে সাতাশি লেভেল, দুইশো পঁয়ষট্টি কে লাইক, তার সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে পঞ্চাশ, কাস্টমার রয়েছে উনসত্তর পার্সেন্ট। মানে আমি পয়েন্টের পরেরটুকু বললাম না, অনেক লং হয়ে যাবে, আবারও বলছি। এবার আমরা চলে আসছি ফাইট টু কিলের আইডিতে। তার আইডিতে ঢোকার সাথে সাথে একাত্তর লেভেল, তার একাশি হাজার সাতশো আটাত্তর লাইক, তার সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে জিরো পার্সেন্ট, তার কাস্টমার রয়েছে পঞ্চান্ন। ভাই সিএস র্যাঙ্ক এই সিজনে খেলেই নাই। তারপর আমরা চলে আসলাম এ ই গেমিং ওয়াইটির আইডিতে, তার তেহাত্তর লেভেল, চৌষট্টি হাজার দুইশো পঁচানব্বই লাইক।
এই এতগুলো আইডির মধ্যে তোমাদের একটা ধাঁধা থাকলো যে কার হেডশট রেটটা বেশি এবং কার আইডির লেভেলটা বেশি, এটা তোমরা কমেন্টে জানাও, দেখি কে কে বলতে পারো। গাইজ এবার কিন্তু দেখাবো ওমর অন ফায়ারের আইডি, যদিও তার আইডিতে ভিব্যাজ নাই, তারপরে একটু দেখাই যে সে কিরকম গেম খেলে। তার কিন্তু চুয়াত্তর লেভেল, বাইশ হাজার প্লাস লাইক এবং সিএস র্যাঙ্কে উনিশ পার্সেন্ট হেডশট রেট এবং কাস্টমে রয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট হেডশট রেট। বোঝা যাচ্ছে খুব কম গেম প্লে করে থাকে। গাইজ এবার আমরা চলে এসেছি গেমিং উইথ তালহা ভাইয়ের আইডিতে, তার কিন্তু আটাত্তর লেভেল এবং চারশো সাতষট্টি কে লাইক, তার কিন্তু সিএস র্যাঙ্কে চব্বিশ পার্সেন্ট হেডশট রেট। আসলেই ভাই তালহা ভাই যে বটলাগিরি করে, আর কাস্টমার সাতাশ পার্সেন্ট হেডশট রেট পিসিতে খেলার পরেও না ঠিকই আছে। গাইজ আমরা কিন্তু এবার লিজেন্ড প্লেয়ার নাইম আলম ভাইয়ের আইডিতে ঢুকছি, তার সাতাত্তর লেভেল, একষট্টি হাজার প্লাস লাইক, তার কিন্তু সিএস র্যাঙ্কে ভাই খেলে না, কাস্টমে খেলে না, মানে গেম প্লে সে ছেড়ে দিয়েছে এক কথায়। মাঝে মধ্যে আইডি লগ ইন মানে লাইনে দেখা যায় খুব কম। এরপর রয়েছে আমাদের নয়ন গেমারের আইডি, তার কিন্তু আমরা দেখতে পারতাছি এখানে তার আইডিতে একাশি লেভেল, একানব্বই হাজার প্লাস লাইক। আমরা যদি তার সিএস র্যাঙ্কের দিকে তাকাই ছেচল্লিশ পার্সেন্ট হেডশট রেট, কাস্টমে রয়েছে উনআশি পার্সেন্ট, মানে কাস্টম গেম প্লেটা একটু বেশি করে থাকে, যার কারণে হেডশট রেটটাও একটু বেশি। তো এরপরে আমরা চলে যাব মুন গেমিং এর আইডিতে। ঢোকার সাথে সাথেই দেখতে পারতাছি পঁচাত্তর লেভেল, একাশি হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে ত্রিশ পার্সেন্ট এবং তার কাস্টমের হেডশট রেট রয়েছে কিন্তু পঁচিশ পার্সেন্ট, মানে কাস্টম গেম প্লে করে নাই বললে চলে।
বত্রিশ
এবার আমরা চলে এসেছি দুনিয়ার নাম্বার ওয়ান বটলা ইউটিউবার ফারুক ভাইয়ের আইডিতে, তেষট্টি লেভেল, সাঁইত্রিশ হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে চৌত্রিশ পার্সেন্ট হেডশট রেট, কাস্টমের রয়েছে তেতাল্লিশ পার্সেন্ট হেডশট রেট। তারপর আমরা চলে আসলাম দিশান গেমিং এর আইডিতে, সাতাত্তর লেভেল, আশি হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে কিন্তু এখানে তেত্রিশ পার্সেন্ট এবং কাস্টমার রয়েছে একাত্তর পার্সেন্ট হেডশট রেট। এবার আমরা চলে এসেছি জায়েদ গেমিং এর আইডিতে, জায়েদ গেমিং এর আইডিতে পঁচাত্তর লেভেল, ষাট হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে সাঁইত্রিশ এবং তার কাস্টমার হেডশট রেট রয়েছে কিন্তু এখানে ছেচল্লিশ। এবার আরেক বটলা ইউটিউবার ইওবি সাকিব, তার লেভেল কিন্তু আটাত্তর, লাইক পঁচানব্বই হাজার প্লাস। তার আমরা কাস্টমে না প্রথমে সিএস এর হেডশট রেটটা যদি চেক দিই তাহলে দেখতে পারতাছি এখানে আমরা বারো পার্সেন্ট হেডশট রেট, কাস্টমার অবশ্যই বেশি থাকবে। ও মা, সত্তর পার্সেন্ট হেডশট রেট। ভাই মজা করার কারণ আছে, এরা কিন্তু আমার ভাই ব্রাদার লাগে, মানে কয়েকজন, সবাই না, যার জন্য একটু মজা করতেছি। তো এরপরে আমাদের যে বিবাজ ইউটিউবারটা রয়েছে যারা গেমিং, যারা গেমিং এর আইডিতে আমরা দেখতে পারতাছি এখানে তার আশি লেভেল, একশো উনিশ কে লাইক, তার সিএস র্যাঙ্কে কিন্তু সাতচল্লিশ পার্সেন্ট হেডশট রেট, আর কাস্টমে দেখতে পারতাছি চৌষট্টি percent headshot rate.
জে
Guys full ভিডিওটা তোমরা যারা দেখতাছো এর মধ্যে সব থেকে বটলা ইউটিউবার কে আর সব থেকে প্রো ইউটিউবার কে, এটা একটু কমেন্ট বক্সে জানাও। সাবধান, আবার আমার নাম লিখে দিও না। এবার আমরা চলে এসেছি একে মিরাজের আইডিতে, তিরানব্বই লেভেল, তিনশো তিরানব্বই কে লাইক, সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে কিন্তু তেত্রিশ পার্সেন্ট, আর ক্লাস স্কট কাস্টমের হেডশট কিন্তু পঞ্চাশ পার্সেন্ট, মোটামুটি গেম প্লে করে এবং সে র্যাঙ্ক পুশ দেয় কিন্তু ম্যাক্সিমাম টাইমে। এরপর আমরা চলে এসেছি ময়নার মার আইডিতে, ময়নার মার আইডিতে দেখতে পারতেছি আশি লেভেল, পঁয়ষট্টি হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে পঁচিশ এবং তার কাস্টমার হেডশট রেট রয়েছে ছেচল্লিশ পার্সেন্ট। এবার কিন্তু চলে এসেছি আমাদের ট্রিপল আর ভাইয়ের আইডিতে, তার কিন্তু উনআশি লেভেল, দুইশো তেরো কে লাইক।
ট্রিপল
আর ভাইয়ের সিএস র্যাঙ্ক হেডশট রেট রয়েছে তেতাল্লিশ এবং কাস্টমে রয়েছে আঠাশ। কাস্টম খুব একটা খেলা হয় না, সে ম্যাক্সিমাম টাইমে চ্যালেঞ্জ টাইপের ভিডিও করে। আর ট্রিপল আর ভাইয়ের ভিডিও যারা আমার মতো দেখো অবশ্যই কমেন্ট বক্সে একটা সাড়া দিয়ে। এবার রয়েছে সাব্বির বড়, তার আইডিতে কিন্তু আমরা দেখতে পারতাছি পঁচাত্তর লেভেল আটচল্লিশ হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে বিশ পার্সেন্ট, তার কাস্টম হেডশট রেট রয়েছে কিন্তু সাতচল্লিশ পার্সেন্ট, খুব কম গেম প্লে করে বোঝা যাচ্ছে।
যাও বিশ
এবার রয়েছে মায়রা এফ এফ এর আইডিতে আমরা দেখতে পারতাছি তার কিন্তু একাশি লেভেল এবং পঁচাশি হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে বিয়াল্লিশ এবং কাস্টম হেডশট রেট রয়েছে বিয়াল্লিশ, সেম সেম বাট ডিফারেন্ট।
বিয়াল্লিশ
এবার রয়েছে এনএক্সটি NOMAN FF, না এ বটলা বিবাস পাইনি এবার। তারপর রয়েছে কিন্তু অপু ভাইয়ের আইডিতে আমরা দেখতে পারতাছি তার কিন্তু পঁচাত্তর লেভেল আটচল্লিশ হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে কিন্তু জিরো পার্সেন্ট, মানে একটা ম্যাচে খেলছে হেডশট তাও লাগাইতে পারেনি।
জিরো
আর কাস্টম হেডশট রেট রয়েছে তার কিন্তু তেইশ, খুব কম গেম প্লে করে অথবা বটলা ইউটিউবার হতে পারে, ফানি ভিডিও টাইপের ভিডিও করতে পারে। এখন আমরা চলে আসছি এফ এফ বিডি গেমিং এর আইডিতে, বাহাত্তর লেভেল উনপঞ্চাশ হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে হেডশট রেট, ও ভাই এখানে সিএস হচ্ছে দিয়েই রাখছে একষট্টি পার্সেন্ট হেডশট, বিআর এ চুয়াল্লিশ। তবে আমরা দেখতে চাচ্ছি কাস্টমের কি অবস্থা, কাস্টমে দেখতে পারতাছি একষট্টি, ভালো গেম প্লে করে এবং কন্টিনিউ গেম প্লে করে বোঝা যাচ্ছে। এবার রয়েছে ক্রেজি গেমার, তার কিন্তু চুয়াত্তর লেভেল তেষট্টি হাজার প্লাস লাইক, তার কিন্তু সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে বিয়াল্লিশ এবং কাস্টমে পঞ্চাশ। তারপর রয়েছে মিস্টার আনছু, তার কিন্তু লেভেল আটাত্তর এবং উনষাট হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে পঞ্চাশ পার্সেন্ট এবং কাস্টমে রয়েছে কিন্তু তার পঞ্চাশ, ফিফটি ফিফটি মানে সেম। এবার রয়েছে আমাদের আরেকটা প্রিয় ইউটিউবার ইলুসিনিস্ট ওয়াইটি, ভাই নামটা উচ্চারণ করতে একটু কেমন কেমন লাগে, তার কিন্তু পঁচাত্তর লেভেল চল্লিশ হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে কিন্তু এগারো পার্সেন্ট এবং তার কাস্টমে হেডশট রেট রয়েছে পনেরো পার্সেন্ট। ওয়াও নাইস। না ইলুসিনিস্ট ওয়াইটি ভাই হচ্ছে স্নাইপার গেম প্লে করে মোবাইল দিয়ে, বেশ ভালো সুন্দর লাগে। তোমরা যারা যারা দেখো একটু কমেন্টে জানি। এখন দেখতে পারতাছি নেহা ভাবির জামাই প্রো রুবেলের আইডিতে কিন্তু উনআশি লেভেল একশো তেরো কে প্লাস লাইক, এখন তার সিএস র্যাঙ্কে দেখতে পারতাছি তেত্রিশ পার্সেন্ট এবং কাস্টমে দেখতে পারতাছি কিন্তু জিরো, মানে খেলেই নাই, না দুইটা তিনটা খেলছে। এরপর আমরা চলে আসতেছি red nine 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 triple nine triple nine, তার কিন্তু একাত্তর লেভেল তেইশ হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে কিন্তু রয়েছে উনিশ পার্সেন্ট হেডশট রেট এবং কাস্টমের রয়েছে একত্রিশ পার্সেন্ট হেডশট রেট।
রেড
এখন পর্যন্ত যারা যারা ভিডিও দেখতাছো আমি জানি তারাই আমার অরিজিনাল ভাই ব্রাদার, যারা হচ্ছে আমার ফুল ভিডিওটা দেখে না, অনেকে আছে একটু বড় ভিডিও দেখে চলে যায়, হয়তো তাদের জানে না কেন চলে যায়। তবে আমি সবসময় চেষ্টা করি তোমাদের সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, কারণ তোমাদের ভালো লাগা ভালোবাসা হচ্ছে আমার সব। এখন চলে আসছি রোক্সমান ভাইয়ের আইডিতে, পঁচাত্তর লেভেল একানব্বই হাজার প্লাস লাইক, তার কিন্তু সিএস র্যাঙ্কে উনচল্লিশ পার্সেন্ট হেডশট রেট, কাস্টমের রয়েছে তার কিন্তু তেতাল্লিশ পার্সেন্ট, মোটামুটি ভালো। এবার চলে আসছি আমরা সবুজ ওয়াইটির আইডিতে, তার কিন্তু আশি লেভেল, তার কিন্তু এখানে ছাপ্পান্ন হাজার প্লাস লাইক, তার সিএস না বিআরএ কিন্তু হাইয়েস্ট ম্যাচ এলিমিনেশন কিল ভাই তেত্রিশটা মেরে রাখছে, হাইস্ট ড্যামেজ পনেরো হাজার, হেডশট রেট সাতান্ন পার্সেন্ট ভাই এবি কে প্রো প্লেয়ার। আবার সিএস র্যাঙ্কে তিপ্পান্ন এবং কাস্টমার সাতষট্টি পার্সেন্ট, বেশ ভালো একজন প্রো প্লেয়ার এবং ইউটিউবার। আমি দেখি তার গেম প্লেটা বেশ ভালো লাগে।
এ
এরপরে রয়েছে কানা গেমিং, না সরি নানা গেমিং, নানা গেমিং এর আইডিতে কিন্তু আমরা দেখতে পারতাছি আশি লেভেল সাতষট্টি হাজার প্লাস লাইক তার সিএস র্যাঙ্কে কিন্তু দেখতে পারতাছি চব্বিশ পার্সেন্ট হেডশট রেট এবং কাস্টমের রয়েছে তার কিন্তু তিরিশ পার্সেন্ট।
চব্বিশ এক
এখন দেখতে পারতাছি আমরা নোবরা রাজার আইডিতে, নোবরা রাজার আইডিতে কিন্তু চুয়াত্তর লেভেল চুয়াল্লিশ হাজার প্লাস লাইক তার সিএস র্যাঙ্কে রয়েছে কিন্তু চৌত্রিশ পার্সেন্ট এবং কাস্টমের রয়েছে তার তেহাত্তর পার্সেন্ট।
চৌ
না কাস্টম ভালো খেলে, তবে হয়তো বা অন্য কেউ একজন খেলে, নোবরা রাজা খুব কম গেম প্লে করে আমার জানা মতে। এবার আমরা দেখতে পারতাছি দিবস গেমিং এর আইডিতে, এখানে কিন্তু তার পঁচাত্তর লেভেল তেপ্পান্ন হাজার প্লাস লাইক তার সিএস র্যাঙ্কে রয়েছে সাতাশ পার্সেন্ট এবং কাস্টমের রয়েছে তার কিন্তু ষোলো পার্সেন্ট বটলা আমি জানি। তারপর আমরা চলে এসেছি এস আর বিডি গেমিং এর আইডিতে সাতাশি লেভেল তিনশো উনিশ কে লাইক তার সি কিন্তু র্যাঙ্ক এলে ম্যাক্সিমাম টাইমে, এজন্য হয়তো বা সিএস র্যাঙ্কে বা কাস্টমে কম হেডশট রেট হতে পারে। তো তারপরে দেখতে থাকি আমরা এখানে সিএস এ রয়েছে পঁয়তাল্লিশ এবং কাস্টমে রয়েছে চব্বিশ। এরপরে আমরা চলে এসেছি সিফাত ওয়াইটি, সিফাত ওয়াইটি কিন্তু এখানে তার বাহাত্তর লেভেল এবং আটত্রিশ হাজার প্লাস লাইক, তার সিএস র্যাঙ্কে ছেষট্টি পার্সেন্ট হেডশট রেট এবং কাস্টমে রয়েছে একানব্বই। ও দুইটা ম্যাচ খেলে। এবার কিন্তু আমরা চলে এসেছি বানি ট্রিপল ফোর এর আইডিতে, তার কিন্তু ছিয়াত্তর লেভেল সত্তর হাজার প্লাস লাইক, বিআর র্যাঙ্কে কিন্তু একষট্টি পার্সেন্ট হেডশট রেট, যা কিন্তু বিশাল ব্যাপার। তারপরে সে পিসি প্লেয়ার এবং উডপিকার দিয়ে অস্থির গেম প্লে করে থাকে, তার কেডি এগারো এবং তার হাইয়েস্ট ড্যামেজ চোদ্দ হাজার, হাইয়েস্ট কিল একত্রিশ ভাই ভাই। তারপরে আমরা এখানে দেখতে পারতাছি তার সিএস র্যাঙ্কে উনসত্তর পার্সেন্ট এবং কাস্টমে আটাত্তর পার্সেন্ট, সে কিন্তু অলরাউন্ডার সব দিকে গেম প্লে করে থাকে এবং একটা গুড প্লেয়ার বলা যায়। হ্যাঁ অবশেষে শেষ হইলো গাইজ, এতগুলো ভিব্যাজ আইডির উপর রিয়াকশন দিলাম। ভিব্যাজ আইডির উপর রিয়াকশনের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আমি একদম পুরো হাঁপিয়ে গিয়েছি। আর আবারও বলছি তোমরা কমেন্টে জানাবা কিন্তু যে কে বটলা ইউটিউবার এবং কে প্রো ইউটিউবার, দুইটা নাম আমি কমেন্ট বক্সে দেখতে চাই। আর আপাতত আজকের ভিডিও এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে।